পুণ্যশ্লোক রানী অহল্যাবাই হোলকারের 300তম জন্মবার্ষিকী পালনে বিজেপির বার্তা, নারী সম্মানের প্রশ্নে রাজ্য সরকার ব্যর্থ। মঙ্গলবার পুরুলিয়া শহরের গাড়িখানায় অবস্থিত বিজেপির দলীয় কার্যালয়ে মহিমাময়ী রানী অহল্যাবাই হোলকারের 300তম জন্মবার্ষিকী উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠান আয়োজিত হয়। সেখানে উপস্থিত ছিলেন বিজেপি মহিলা মোর্চার রাজ্য সম্পাদিকা ও আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পাল। অনুষ্ঠানে রানী অহল্যাবাই হোলকারের জীবন ও আদর্শ নিয়ে আলোচনায় অংশ নিয়ে অগ্নিমিত্রা পাল বলেন, 300 বছর আগে একজন নারী যেভাবে নেতৃত্ব দিয়ে নারীদের সংগঠিত করেছিলেন তা আজও অনুপ্রেরণা দেয়। কিন্তু আজকের বাংলায় নারীদের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ রয়েছে। তিনি আরও বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে একজন নারী হওয়া সত্ত্বেও আজ বাংলায় ধর্ষণের হার উদ্বেগজনক। সরকার যেন এই অপরাধের একটা সীমা নির্ধারণ করে বসে আছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? অনুষ্ঠানে রানী অহল্যাবাই হোলকারের সমাজসেবামূলক কর্মকাণ্ড এবং তার সাহসিকতাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে নারীদের এগিয়ে চলার আহ্বান জানান নেতৃবৃন্দ।
করে বানাবে, চুলা বানানোর ব্যবস্থা তিনি পাচ্ছেন। তখন তিনি সামনে একটা ভাঙা বাড়ি পেয়েছেন, সেই বাড়ি থেকে ইট নিয়ে এসে তিনি বানাচ্ছেন। তো শিক্ষাগুরু জিজ্ঞেস করছি যে সব কিছু তোমাকে আমি দিয়ে গেছি, তো তুমি চুলাটা কি করে বানাবে? ভালো বাড়ি ছিল, সেটা কেন ভাঙলে না? যে প্রভু, ওটা খুব সহজে এসেছে। সেই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনার বুথকে কিন্তু ভাঙা বুথ করবেন না, শক্ত মজবুত করবেন, যাতে কেউ একটা ইটও খসাতে না পারে। এইভাবে বুথ তৈরি করুন, আগামী দিনে জয় আমাদের নিশ্চিত। সবাইকে ধন্যবাদ।
দেখুন, আজকে লোকমাতা পুণ্যশ্লোক রানী অহল্যাবাই হোলকারের যে 300 বছর আমরা জন্মজয়ন্তী পালন করছি সারা দেশে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, আজকে 300 বছর আগে একজন সাধারণ মহিলা সাধারণ বাড়ি থেকে উঠে এসে হোলকার সাম্রাজ্যে, হোলকার পরিবারে, রাজ পরিবারে বিয়ে হয়ে তিনি হোলকার সাম্রাজ্য সামলেছিলেন এবং তার যে সময় তিনি যে রাজত্ব করেছিলেন, একজন বিধবা মহিলা হয়ে যে সততার সাথে প্রজাদের কষ্টর কথা ভেবে এবং ডেভেলপমেন্টের কাজ, শুধু ডেভেলপমেন্টের উন্নয়নের কাজ উনি করে গেছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় মহিলাদের তার থেকে অনুপ্রেরণা পাওয়া দরকার যে 300 বছর আগে যখন কোনো ইনফ্রাস্ট্রাকচার ছিল না, সেই রানী যে কাজগুলো করে গেছেন তাহলে আমরা কেন করতে পারবো না? সেই সময় দাঁড়িয়ে উনি মহিলাদের সশক্তিকরণের কথা ভেবেছেন। তিনি 500 জন মহিলাকে নিয়ে উনি আর্মি বানিয়েছিলেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী, আজকে সোফিয়া কুরেশি আর আমাদের ব্যোমিকা সিং আমাদের দেশের জন্য মিলিটারিতে তারা কাজ করছে, কিন্তু 300 বছর আগে রানী অহল্যাবাই 500 জন মহিলাকে আর্মিতে নিয়েছিলেন। মহেশ্বরী শাড়ি তিনি প্রথম শুরু করেছিলেন। আজকে কিভাবে কৃষির যে অ্যাগ্রিকালচার, যে সেচ ব্যবস্থা, তার যে সেচ ব্যবস্থা ছিল সেটা এখনো আজকের যারা রয়েছেন কাজ করছেন তারা তার মানে প্রশংসা করেন যে কি করে সেই সময় উনি করেছিলেন। উনি মন্দির, অতিথিশালা, রাস্তা সেই সব করেছিলেন। সুতরাং এটা শেখার বিষয় যে 300 বছর আগে একজন মহিলা যদি সেটা করতে পারে, আজকে আমরা আজকের দিনে দাঁড়িয়ে যখন সমস্ত ইনফ্রাস্ট্রাকচার আমাদের কাছে, আমরা আজকে কেন করতে পারবো না? কেন আমরা মাথা তুলে দাঁড়াতে পারবো না? কেন মহিলারা এগিয়ে আসতে পারবে না? এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে 33% রিজার্ভেশনে মহিলারা আজকে এগিয়ে যাচ্ছে।
বর্তমানে রাজ্যের নারীদের পরিস্থিতি কি দেখছেন?
বর্তমানে মহিলাদের, মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উনি আমাদের ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন। এটা আমাদের জন্য লজ্জার। আজকে মহিলাদের সুরক্ষা নেই, আর অর্ধ ধর্ষণ আর ফুল ধর্ষণের রেট আছে। আজকে যারা ধর্ষিতা হয় তারা বিচার পায় না, আর যারা ধর্ষক সরকার তাদের পক্ষে দাঁড়ায়। এটা আমাদের লজ্জা।